মুসলমানের ছেলেরা, এর উম্মত একদিকে আকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের পাশে দাঁড়িয়ে আছেন, শয়তান এসে হাজির হয়ে গেছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ইবলিস, তোর এখানে কি খবর? বলে আল্লাহর বান্দাকে গোমরা করার জন্য, তাদের ধোঁকা দেওয়ার জন্য, ওয়াসওয়াসা দেওয়ার জন্য এসে জড়া হয়েছে। বলা শেষ হয়ে বলার সাথে সাথে হুজুর বললেন, কি ব্যাপার, তাহলে যাচ্ছ না কেন? তাহলে যাচ্ছ না কেন? ওই সময়তে ইবলিস বলতে আরম্ভ করে দেয়, ইবলিস বলতে আরম্ভ করে দেয়, ইয়া রাসূলুল্লাহ, ওই যে দেখছেন, ওই যে একজন মানুষ শুয়ে আছে, ওই যে আলেমটা শুয়ে আছে, ওর জন্য আমি যেতে পারছি না। হুজুর বললেন, হ্যাঁ হ্যাঁ, আমার উম্মতে সাধারণ মানুষ সারা রাত জেগে জেগে ইবাদত করলে যে ফায়দা হবে, তা থেকে বেশি ফায়দা হাক্কানি আলেম ঘুমিয়ে থাকলে হবে। সাধারণ মানুষের সারা রাত ইবাদত আর হাক্কানি আলেম ঘুমিয়ে থাকা, সারা রাত ইবাদত করার থেকে হাক্কানি আলেম ঘুমিয়ে থাকায় বেশি ফজিলত। জোরে বলেন সুবহানাল্লাহ। এর উম্মত হুজুর পাক সাল্লাল্লাহু হাক্কানি আলেমদের ব্যাপারে বর্ণনা করেছে, হাক্কানি আলেমের বর্ণনা করেছে। হাদিস পাকের মধ্যে এসেছে, হুজুর পাক সাল্লাল্লাহু ঠেস লাগিয়ে, হেলান লাগিয়ে হুজুর আবার আলেমদের কথা বলছিলেন, বানি ইসরায়েলদের আলেমদের কথা, তাওরাত ইনজিলের আলেমদের কথা, বানি ইসরায়েলদের আলেমদের কথা ঠেস লাগিয়ে বলতে আরম্ভ করেছিলেন। হাক্কানি তাদের আলেমদের কথা বলতে বলতে হুজুর বললেন, তারা কি করেছে? তারা নিজের হক ছেড়ে দিয়েছে। তাই বানি ইসরায়েলদের আলেমরা কি করেছে? তারা হক ছেড়ে দিয়েছে, আয়াতকে বিকৃতি করে দিয়েছে, তাওরাত ইনজিলের আয়াতকে বিকৃতি করে দিয়েছে। হুজুর বললেন, বানি ইসরায়েলের আলেমরা হক পথে থাকতে পারে না, তারা নিজেদের তাওরাত ইনজিলকে তারা বিকৃতি করে দিয়েছে, তারা হক ছেড়ে দিয়েছে। বলার পরে হুজুর পাক হেলান দিয়ে বলছিলেন, যখন নিজের উম্মতের আলেম পালালো, হুজুর আর হেলান দিয়ে বসে না, হুজুর সোজা হয়ে গেলেন। হুজুর সোজা হয়ে বললেন, কিয়ামত পর্যন্ত আমার উম্মতে একদল আলেম ইসলামের ঝান্ডাকে নিচু করতে দেবে না। কিয়ামত পর্যন্ত আমার উম্মতের একদল আলেম ইসলামের ঝান্ডাকে উঁচু করে রেখে দেবে। হুজুর নিজের উম্মতের আলেম যখন কথা বলতেন, হেলান দিয়ে থাকলে সোজা হয়ে যেতেন, হেলান দিয়ে থাকলে কি করতেন? হুজুর পাক সোজা হয়ে যেতেন। কে হুজুর পাক সোজা হতেন? দাতা আলী হুজুরি কাশফুল মাহজুবে লিখেছেন যে সারা পৃথিবীর সমস্ত ওলিয়া উলিয়াদের সারা জীবন হুজুর পাকের একটা শ্বাস বড় বড় হবে না।
হুজুর পাকের একটা নিঃশ্বাসের সমান সারা পৃথিবীর ওলিয়া উলিয়া আলেম উলামা যোগ্য হতে পারে না, হবে না। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনাকে আমার আল্লাহ সৃষ্টি লাউলা কালাম খালাক, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই তৈরি করত না। জিনাকে আমার আল্লাহ রাহমাতাল লিল আলামিন করে দুনিয়ায় পাঠিয়েছেন, জিনাকে আল্লাহ সিরাজুল মুনিরা করে দুনিয়ায় পাঠিয়েছেন, জিনাকে আল্লাহ রাউফুর রহিম করে দুনিয়ায় পাঠিয়েছেন। আল্লাহ তো আজিম, হুজুরকেও আল্লাহ আজিম করেছেন। সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য উম্মতের আলেমদের কথা হেলান দিয়ে বলতেন, নিজের উম্মতের আলেমদের কথা হুজুর সোজা হয়ে বলতেন। একবার জোরে বলে বলেন সুবহানাল্লাহ। তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাক্কানি আলেমদের কত ইজ্জত কত সম্মান দিয়েছে বলেন তো? এত ইজ্জত সম্মান দিয়েছেন যে তারার মাঝখানে চাঁদ, সাধারণ মানুষ মানে আলেমরাই হচ্ছে সেরা। কথা ঠিক না বেঠিক বলেন? আলেমরাই হচ্ছে সেরা। আপনি কি মনে করেছেন বড় বড় সাহেব আলেম ছিলেন না? তিনার ব্যাপারে লেখা আছে, আমি বড় বড় হুজুরের রওজা মুবারকে গিয়েছি, হুজুরের দরবারে গিয়েছি, তিনার ব্যাপারে লেখা আছে কিতাবে, তিনি যখন হাদিসের দার্স দিতেন কম করে 70,000 মানুষ এসে জড়ো হয়ে যেত তিনার হাদিস শোনার জন্য, লক্ষাধিক। আমার মুজাদ্দিদ জামান কি আলেম ছিলেন না? হ্যাঁ, তিনার সময় অদ্বিতীয়, তিনার মতন কোনো আলেমই ছিল না। দাদা হুজুরের সময় বসে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে আমরা যখনই কোনো প্রশ্ন করেছি একবার হুজুর চিন্তা করেন, প্রশ্ন শেষ, উত্তর শুরু হয়ে গেছে। জীবনে কোনোদিন বলে আমি তাহকিক করে বলছি না, জীবনে বলেন দাদা, জীবনে বলেন একবারও বলেন যে আমি তাহকিক করে দেখে বলছি না। যখনই প্রশ্ন শেষ মুজাদ্দিদ জামান উত্তর দিয়ে দিয়েছে। মুজাদ্দিদ জামানের ওয়াজ শোনার জন্য বসে আল্লাহ বলেছেন, তিনার ওয়াজের মজলিসে তিনার ওয়াজ শোনার জন্য কম করে 70,000 লক্ষাধিক মানুষ তিনার ওয়াজ শোনার জন্য জড়ো হয়ে যেত। জোরে জোরে বলেন। দেখেন, আলেম ছাড়া ওলি হতে পারবে না। আরে বাবা, পাক না পাকের জ্ঞানী নেই, সে কি করে ওলি হবে? সে করে পীর হবে? আলেম ছাড়া পীর হতে পারবে না, আলেম ছাড়া ওলি হতে পারবে না। পীর তো দূরের কথা, পীর তো আরো বড় বড়, পীর তো ওলি তৈরি করে। ওলির মাকাম বড় না পীরের মাকাম বড়? জোরে বলে বলে। পীরের মাকাম তো পীর সেজে বসে আছে, যাকে তাকে পীর বলছে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। আলেম ছাড়া ওলি হতে পারবে না, পীর তো দূরের কথা। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? এই আলেম কারা? আলেম হচ্ছে সরদার, আল্লাহ তিনাদেরকে সরদারি দান করেছেন। তিনারা হচ্ছে তারার মাঝখানে চাঁদ। একবার জোরে বলে বলেন। তাহলে এই যে আলেমের সম্মান এত বড় হলো, এই যে আপনারা সবাই আলেমগুলোকে উপরে বসে রেখেছেন, হ্যাঁ, এই আলেমদের সম্মান কেন বড় হলো বলে বলে? কে বড় বড় করলো? আল্লাহ, আল্লাহ রাসূল, আল্লাহ, আল্লাহ। আলেমদের সম্মান কারা বড় বড়, কে বড় করেছে? আল্লাহ, আল্লাহ রাসূল। মাথায় ঢুকলো, বুঝতে পেরেছেন?
মুসলমানের ছেলেরা, এর উম্মতিরা, এই আলেমকে কেউ জানতো না, এই আলেমকে কেউ চিনতো না, এই আলেমের ধারে কাছে কেউ যেত না। যদি রাসূলুল্লাহ আলেমের ইজ্জত বড় করে না যেতেন, যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি আলেমের ইজ্জত বড় যদি না করতেন, কেউ কেউ আলেমের ঘরে উপরে বসাতো না, আলেমের ইজ্জত করতো না, আলেমের সম্মান করতো না। হাক্কানি আলেম যখন এসে যায়, ভালো আলেম যখন এসে যায়, মানুষরা নেমে পড়ে, সাইকেল থেকে নেমে পড়ে, চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে যায়, উঠে দাঁড়িয়ে পড়ে আলেম এসেছে, আলেম আসছে। এর উম্মতিরা, এই আলেমের ইজ্জত এত বড় হলো কি করে? রাসূলুল্লাহ বড় করে দিয়েছেন, আল্লাহর হুকুমে রাসূলুল্লাহ বড় করে দিয়েছেন, হুজুর পাক সাল্লাল্লাহু বড় করে দিয়েছেন, আকা মাওলা রাসূলুল্লাহ বড় করে দিয়েছেন। এবার আমি আপনাদের যা বোঝাতে চাইছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু যে আলেমের ইজ্জতকে বড় করে বান্দাদের মধ্যে সেরা করে দিয়েছে, সেই আলেম স্টেজে বসে বসে, সেই আলেম জলসার মজলিসে বসে বসে, সেই আলেম ওয়াজের মাধ্যমে, সেই আলেম তাকরীরের মাধ্যমে আমার নবীকে ছোট করতে পারে, আমার নবীকে ছোট করতে পারে, আমার নবীকে ছোট করতে পারে। জেনে রেখে দেবে, যে আলেম তার ওয়াজের মাধ্যমে আমার রাসূলুল্লাহকে ছোট করতে চাইছে, এ আলেম নয়, এ হচ্ছে জালেম, এ হচ্ছে ভণ্ড, এ হচ্ছে জঘন্য, এ হচ্ছে নিকৃষ্ট, এ হচ্ছে শয়তানের ওয়ারিস, এ হচ্ছে শয়তানের ওয়ারিস। হুজুর বলছে আলেম দুই প্রকার, খায়রুল উলামা, শারুল উলামা, শারুল উলামা নায়েবে ইবলিস। যে আলেম বসে বসে নবীর ইজ্জত কমায়, নবীর সম্মানকে কমায়, নবীর রুতবাকে কমায়, নবীর হাইসিয়তকে কমাতে পারবে না, কিন্তু ওয়াজের মাধ্যমে মানুষকে রাসূলুল্লাহর ইজ্জত কম করে শোনায়, এরা হচ্ছে জালেম। যেখানে রাসূলুল্লাহ আলেমদের ঘরে সরদার করে দিলেন, সেই আলেম বসে বসে নবী পাককে আমাদের মতন মানুষ কি করে বলতে পারে, আমাদের মতন মানুষ কি করে বলতে পারে? যে নবীকে ছোট করতে চায় সে আলেম নয়, তার পাল্লায় যদি পড়ে যায় গুমরাহ হয়ে যাবে, শয়তান তেমন জাহান্নামে নিয়ে যায়, ও জাহান্নামে নিয়ে যাবে। আর যে আলেমের মুখে, যে আলেমের কথায়, যে আলেমের ওয়াজে, যে আলেমের নসিহতে আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের কথা, সম্মানের কথা, রুতবার কথা, হাইসিয়তের কথা, মাকামের কথা, বুলন্দির কথা, এমন শুনলে প্রতিটা দিলে রাসূলুল্লাহর মহব্বত আছে। হুজুরের মহব্বতের কথা শুনে দিলের মধ্যে মহব্বত জোশ মেরে উঠবে। যখন দিলের মধ্যে মহব্বত জোশ মেরে উঠবে, জেনে রেখে দেবেন এ হাক্কানি আলেম যদি হাক্কানি আলেম না হয়, এ হাক্কানি আলেমের দরবারের গোলাম। তাই সব ছেড়ে দিয়ে আকা মাওলার ইজ্জতের কথা শোনাচ্ছে। জোরে হবে সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা সাধারণ মানুষ তো, আপনার কি আলেম? আরে বলেন, বলেন, আপনার কি আলেম? সাধারণ মানুষ। এখন আমি বললাম রাসূলুল্লাহ আমাদের মতন মানুষ গো, নাউজুবিল্লাহ। যেখানে রাসূলুল্লাহ বলছে আলেম তোমাদের মতন নয়, সাধারণ মানুষ সারা রাত করলে আলেম ঘুমিয়ে থাকলে বেশি ফজিলত।
এই বুঝছেন? আর সেই আলেম বসে বসে কি বলছে? রাসূলুল্লাহ আমাদের মতো। বুঝছেন? তবে হুজুর কি করতে চাইছে? আমাদের সঙ্গে মিশাতে চাইছে। মিশবে? মিশাতে পারবে? হ্যাঁ? কি বলছে? রাসূলুল্লাহ সাধারণ মানুষ, রাসূলুল্লাহ লেখাপড়া জানেন, আলিফ বে তে জানেন। রাসূলুল্লাহ কি বলছে? রাসূলুল্লাহ আলিফ বে তে জানেন। কমাচ্ছে বাড়াচ্ছে। সাধারণ মানুষ তো আপনারা শুনে কি মাথায় ঢুকবে? কি নবী রে বাবা, আলিফ বেও জানে না, মাথায় ঢুকছে। কি বলছে? বলছে রাসূলুল্লাহর মাজার জিয়ারত করা হারাম। কি বলছে? বলে রাসূলুল্লাহ কবরে মরে গেছে, যদি জিন্দা হয়, যদি জিন্দা হয় তাহলে কোথা পেশাব পায়খানা করছে, কোথা খাচ্ছে। দেখেছে? কি বলছে? বলছে রাসূলকে চাহনে সে কুছ नहीं होता, রাসূলের চাওয়াই কিছু হয় না, তিনি চাইলেই রাসূলের চাওয়াই কিছু হয়। ছোট ছোট মানে হুজুর মানে একদম সাধারণ করতে চাই, মাথায় ঢুকছে, বুঝতে পারছেন আপনারা? হ্যাঁ।
মুসলমানের ছেলেরা, এর উম্মত আকামালা রাসূলুল্লাহ কি বলেছে? আমার উম্মতের হাক্কানি আলেম। হুজুর সোজা হয়ে বসে গেছেন, আমার উম্মতের হাক্কানি আলেম কিয়ামত পর্যন্ত ইসলামের ঝান্ডাকে নিচেই নামতে দেবে না, ইসলামের ঝান্ডাকে নিচেই নামতে দেবে না। যখন গোলাম মির্জা কাদিয়ানী বেরিয়েছিল রাসূলুল্লাহর বিরোধিতা করার জন্য, সেও কিন্তু আলেম ছিল। সঙ্গে সঙ্গে আর উল্টো দিকে আমার আল্লাহ পাক একজনকে দাঁড় করিয়ে দিলেন, একজনকে দাঁড় করিয়ে দিলেন। তিনি কি করলেন? গোলাম মির্জা কাদিয়ানীর বিরুদ্ধে লড়াই শুরু করে দিল। মুসলমানের ছেলেরা, এদিকে যখন গোলাম মির্জা কাদিয়ানী রাসূলুল্লাহর ইজ্জতকে ছোট করতে চাইছে, আমার আল্লাহ পাক আতাউল্লাহ শাহ বুখারীকে দাঁড় করিয়ে দিলেন। ওদিকে যখন আকবর বাতিল আলেমদের করে একসাথে জড়া করে দ্বীনে ইলাহি কিতাব লেখার জন্য একত্রিত করে দিয়েছে, উল্টো দিকে মুজাদ্দিদ আল সানিকে আল্লাহ দাঁড় করিয়ে দিলেন, মুজাদ্দিদ আল সানিকে দাঁড় করিয়ে দিলেন। যখন বাংলার লোকে নবীর সাথে বিয়াদবি করতে আরম্ভ করলো, আমার আল্লাহ পুরার আবু বকর সিদ্দিককে দাঁড় করিয়ে দিলেন, আবু বকর সিদ্দিককে দাঁড় করিয়ে দিলেন। যখন মুসাইলামা কাজ্জাব নবীর সাথে বিয়াদবি করার জন্য নাজদি থেকে বেরোলো, উল্টো দিকে আমার আল্লাহ পাক কাকে দাঁড় করিয়ে দিলেন? আবু বকর সিদ্দিককে দাঁড় করিয়ে দিলেন। জেনে রেখে দেবেন, যখনই বাতিল আলেমরা রাসূলুল্লাহর সাথে বিয়াদবি করে, হক আলেমরা রাসূলুল্লাহর পক্ষে সাধারণ মানুষকে বোঝায়, সাধারণ মানুষকে শোনায়, সাধারণ মানুষকে শোনায়, সাধারণ মানুষকে বোঝাতে আরম্ভ করে। যখন বাতিল আলেমরা আকালা রাসূলুল্লাহর সাথে বিয়াদবি করে বলে রাসূলুল্লাহর চাওয়ায় কিছু হয় না, রাসূলুল্লাহর চাওয়ায় কিছু হয় না, হক্কানি আলেমরা তার জবাবে বলতে আরম্ভ করে দেয়। কি বলতে আরম্ভ করে দেয়? কি বলছে? রাসূলুল্লাহর চাওয়ায় কিছু হয় না। তুমি জানো না রাসূলুল্লাহ চেয়েছে ওমরকে আল্লাহ মুসলমান করেছে, রাসূলুল্লাহ চেয়েছে ডুবে যাওয়া সূর্য উপর দিকে উঠেছে, রাসূলুল্লাহ চেয়েছে ইনসাকাল কামার চাঁদ আল্লাহ টুকরো করে দিয়েছে, রাসূলুল্লাহ চেয়েছে পানি বর্ষণ হয়েছে, রাসূলুল্লাহ চেয়েছে আল্লাহ কাবাকে কিবলা করে দিয়েছে। মেরাজের রাত্রে যখন রাসূলুল্লাহ সফর হয়েছিল, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর হয়েছিল, মেরাজের রাত্রে আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ পাকের দরবারে সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইন আও আদনা মাকামে যখন চলে গিয়েছিলেন, সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইন আও আদনা মাকামে যখন আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন, আল্লাহ জিজ্ঞাসা করেছিলেন কি নিয়ে এসেছো? হুজুর বলেছিলেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু তাইয়্যিবাতু। আল্লাহ খুশি হয়ে গেলেন, খুশি হয়ে বললেন আসসালামু আলাইকা ইয়া আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন আশহাদু ওয়া আশহাদু আন্না আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। হুজুর পাক বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আল্লাহ বললেন ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কথোপকথন যখন শেষ হয়ে গেল, কথাবার্তা যখন শেষ হয়ে গেল, আমার আল্লাহ বললেন হাবিব তুমি কি চাও? হুজুর বললেন আল্লাহ আমার আপনি মাফ করে দেন। হুজুর পাক চাইছে, আল্লাহ মাফ করছে। হুজুর পাক চাইছে, আল্লাহ মাফ করছে। যারা বলে নবী চাওয়াই কিছু হয় না, তাদের কাছে বলে দিয়ে যায় নবী চেয়েছে, আল্লাহ বলে দিয়েছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত, যে কলমা পড়বে আমার আল্লাহ তাকেও জান্নাত দান করে দেবে।
জোরে হবে না সুবহানাল্লাহ। নবী চাই চাই নবী চাই চাই দাঁড়িয়ে আল্লাহ জান্নাতের আশায় আছে, কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, নবী চাই চাই না, নবী চাওয়াই তো বেনামাজি বেরোজগার হওয়া শর্ত, মরে গেলে কার জানাজার নামাজ হচ্ছে, কথা ঠিক না বেঠিক বলে? ফেলে দেওয়া দরকার ছিল। জানাজার নামাজ নবী চাওয়াই, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, খবরদার খবরদার, হুজুরকে আল্লাহ সেরা করেছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আর জোরে হবে না সুবহানাল্লাহ। হুজুর পাক আল্লাহ কি করেছেন? সেরা করেছেন। কি বলছে? বলে রাসূলুল্লাহ আলিফ জানে, রাসূলুল্লাহ লেখাপড়া জানে, হুজুর পাক হ্যাঁ লেখাপড়া নিরক্ষর ছিল। হুজুর পাক কি ছিল? নিরক্ষর। উম্মি নবীর ব্যাখ্যায় বলছে রাসূলুল্লাহ নিরক্ষর ছিল। এগুলো হচ্ছে বড় বড় স্কলার, দেখবেন আপনি বড় বড় স্কলার যারা আছে ইউটিউবে দেখবেন তারা সবাই বলে ইলিটারেট, ইলিটারেট মানে যার অক্ষরের জ্ঞান ছিল না। হুজুরকে বলে অক্ষরের জ্ঞান নেই, কত বড় কথা, কত বিয়াদবি কথা। হ্যাঁ
মুসলমানেরা, এ নবীর উম্মতিরা, বেশি জ্ঞান আমার নাই। রাসূলুল্লাহর দরবারে, হুজুর পাকের দরবারে কুকুর জুনায়েদ, হুজুর পাকের পাক দরবারে কুত্তা জুনায়েদ। তাই হুজুর পাকের হয়ে দু এক কথা আমি আপনাদের বলে দিয়ে যাচ্ছি, শুনে রেখে দেন। এ নবীর উম্মতিরা, প্রতিটা নবী কামার
একটা একটা স্পেশালিটি দিয়েছিলেন, একটা একটা স্পেশালিটি দিয়েছিলেন। আকা মাওলানা রাসূলুল্লাহর একটা স্পেশালিটি ছিল। হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ সৌন্দর্য দিয়েছিলেন, এত সুন্দর করেছিলেন যে হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখে ফেলেছে, নিজেদের হাত কেটে ফেলেছে। এই ঘটনা আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন। এ মুসলমানেরা, এত সুন্দর চেহারা ছিল, ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে মিশরের মেয়েরা হাত কেটে ফেলেছিল। আল্লাহ ইউসুফ আলাইহিস সালামকে সৌন্দর্য দিয়েছিলেন। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ কণ্ঠ দিয়েছিলেন, এত সুন্দর জাবুরের তেলাওয়াত করতেন, এত সুন্দর জাবুরের তেলাওয়াত করতেন। হযরত দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শুনে হাওয়া দাঁড়িয়ে যেত, পাখি বসে যেত, সমুদ্রের ভিতরের মাছগুলো ছিটকে ছিটকে ডাঙায় উঠে যেত। হযরত সুলাইমান আলাইহিস সালামের স্পেশালিটি হচ্ছে আল্লাহ সুলাইমান আলাইহিস সালামকে রাজত্ব দিয়েছিলেন, এত রাজত্ব দিয়েছিলেন। শুধু এইটাই বলি, উনার তাখত ছিল তাখতে সুলাইমানি, এখান থেকে 100 মাইল, সামনে 100 মাইল, পেছনে 100 মাইল, ডান দিকে 100 মাইল, বাঁ দিকে 100 মাইল, পুরা এতটা তাক দিয়েছিলেন। তিনি উড়ে উড়ে হাওয়ার মাধ্যমে এ মাথায় মাথা সে মাথা ঘুরে ঘুরে বেড়াতেন, সারা পৃথিবীর বাদশা। আমাদের যত রাজা বাদশা আছে এরা মানুষের উপরে রাজত্ব করে, কুত্তার উপরে রাজত্ব চলে না, শুকরের উপরে রাজত্ব চলে না। আছে না? আমাদের দেশের প্রধানমন্ত্রী আছে না, মুখ্যমন্ত্রী আছে না, আমেরিকার প্রধানমন্ত্রী আছে না, ইসরায়েলের প্রধানমন্ত্রী, এরা মানুষের উপরে গরম দেখায়, মানুষের উপরে রাজত্ব দেখায়। এদের কথায় কুত্তা শোনে না, শোনে? কিন্তু সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ এত রাজত্ব দিয়েছিলেন, মানুষও কথা শুনতো, জেনও কথা শুনতো, হাইওয়ানও কথা শুনতো, হাওয়াও কথা শুনতো, পিঁপড়েও কথা শুনতো, পাখিও কথা শুনতো, সব কিছু হুজুর পাকের তত্ত্বাবধানে আল্লাহ দান করে দিয়েছিলেন। জোরে বলেন। আর যারা এই দুনিয়াতে দুটো রাজত্ব চলছে, কটা রাজত্ব? একটা জিসমের উপরে রাজত্ব চলছে আর একটা দিলের উপরে রাজত্ব চলছে। এই যে রাজা বাদশাহরা জিসমের উপরে রাজত্ব করে, আর এদের মাঝখানে ওলিয়া উলিয়া গাউস কুতুব পীর বুজুর্গানে দিনেরা দিলেতে রাজত্ব করছে। কোথায় রাজত্ব করছে? দিলেতে। যারা দিলে রাজত্ব করে আল্লাহ এদের মাকাম বড় করেছে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। এদের কথাও জন্তু জানোয়ার পশু পাখিও শোনে একবার। জোরে বলেন। এদের কথায় পানি হয়, আবার এদের কথায় আল্লাহ পানিকে বন্ধ করে দেয়। এদের কথায় যাদের মওত মুকাররর হয়ে গেছে, এদের দোয়াতে আল্লাহ মওতকে একটু পিছিয়ে দেয়। আর যাদের মওত মুকাররর নয়, এদের দোয়াতে মওত আগিয়ে তার মওত ঘটে যায়। মাথায় ঢুকছে, মাথায় ঢুকছে, বুঝতে পেরেছে? হ্যাঁ, হ্যাঁ, কি হলো?
ও আচ্ছা, শুনছেন আপনারা? সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাজত্ব দিয়েছিলেন, হুজুরের মতো রাজত্ব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল জেন বদমাইশ করেছিল, হুজুর পাক বলে বেঁধে ফেলো তো, হুজুর বেঁধে ফেলো, বলে না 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 না, থাক। আমার সুলাইমান ভাই চেয়েছিলেন যে আল্লাহ আমাকে এমন রাজত্ব দিক যাকে যে কাউকে না এরকম। হুজুর জেনে করে বেঁধে ফেলতেন, জেনে করে রাখতেন। এই মা ছেলেগুলোকে চুপ করতে বলেন তো। হ্যাঁ, লিয়ে আসতেন, চুপ করতে বলে। শুনছেন আপনারা? হুজুর আপনি উপরে চলে আসেন, উপরে চলে আসেন। এটা বলে শেষ করে দেবো, বিরক্ত হচ্ছেন আপনারা? তো সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ কি দিলেন? রাজত্ব।
মুসলমানের ছেলেরা, এর উন্নত নদীরা, তাহলে প্রতিটা নবীর একটা স্পেশালিটি ছিল। হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ সৌন্দর্য দিয়েছিলেন, হযরত দাউদ আলাইহিস সালামকে আমার আল্লাহ সুর দিয়েছিলেন, সুলাইমান আলাইহিস সালামকে রাজত্ব দিয়েছিলেন। আমার রাসূলুল্লাহকে আল্লাহ কি দিয়েছিলেন? হুজুরের স্পেশালিটি কি? হুজুরের স্পেশালিটি কি? হযরত মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলবেন, আমার রাসূলুল্লাহ কথা বলবেন। মুসা আলাইহিস সালাম রাজত্ব পেয়েছিলেন, হুজুর রাজত্ব পেয়েছিলেন। হযরত দাউদ আলাইহিস সালামের কণ্ঠ ছিল, আমার হাবিবুল্লাহর কণ্ঠ ছিল, এমন কণ্ঠ ছিল আর বড় বড় কাফেরগুলো আবু জেহেল বা সাইবা লুকিয়ে লুকিয়ে রাসূলুল্লাহর কোরআন তেলাওয়াত শুনতেন।
এর উন্নত জানের দুশমন ছিল, কিন্তু তেলাওয়াত শুনতে এসতো। মুসলমানের ছেলেরা, তাহলে দাউদ আলাইহিস সালামের কণ্ঠ,
হুজুর পাক আল্লাহ কণ্ঠ দিয়েছিলেন। দুটো এক মনে করবেন না, কণ্ঠের ইবতিদা দাউদ আলাইহিস সালাম, ইন্তিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাজত্বের ইবতিদা সুলাইমান আলাইহিস সালাম, ইন্তিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৌন্দর্য ইবতিদা রাসূলুল্লাহ সৌন্দর্য ইবতিদা হযরত ইউসুফ আলাইহিস সালাম, ইন্তিহা হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এজন্যই তাই আয়েশা সিদ্দিকা বলেছিলেন যে সব মেয়েগুলো ইউসুফ আলাইহিস সালামের দিকে হাত কেটে ফেলেছিল, ওই মেয়েগুলো যদি আমার রাসূলুল্লাহকে দেখে ফেলতো
হাত কাটতো না, ওই ছুরিটা নিয়ে দিলের মধ্যে ঢুকিয়ে তারা হাবিবুল্লাহর সৌন্দর্য দেখে দিলগুলোকে কেটে ফেলতো।
এর ইউসুফ আলাইহিস সালামের স্পেশালিটি সৌন্দর্য, হযরত দাউদ আলাইহিস সালামের স্পেশালিটি কণ্ঠ, হযরত সুলাইমান আলাইহিস সালামের স্পেশালিটি রাজত্ব, আমার রাসূলুল্লাহর
স্পেশালিটি কি খবর নিয়ে দেখতে যান, হাবিবুল্লাহর স্পেশালিটি হলো আমার আল্লাহ হাবিবুল্লাহকে ইলমের দৌলত দান করেছে।
হুজুরের স্পেশালিটি কি? ইলম। কি বলেন? ইলম। হুজুরকে আল্লাহ এমন দৌলত দান করলেন, এমন দৌলত দান করলেন যে দৌলত কোনোদিন শেষ হয় না। সৌন্দর্য কিছুদিন যাওয়ার পরে শেষ হয়ে যায়। কণ্ঠ, জুনায়েদের কণ্ঠ আছে, নাত বলছে, আমার আগে নাত আরো সুন্দর ছিল, এখন এখন খারাপ হয়ে গেছে। একটু পরে দেখবেন আর কি বলে ফাটা বাঁশের মতো হয়ে যাবে। এই কণ্ঠ থাকবে থাকবে। রাজত্ব, কত রাজা এলো, কত রাজা গেল, সুলাইমান সাহেবের রাজত্ব আছে, শেষ হয়ে গেল। তাহলে সৌন্দর্য শেষ হয়ে যায়, এর একটা শেষ আছে, শেষ হয়ে যায়, কণ্ঠ শেষ হয়ে যায়, আর রাজত্ব শেষ হয়ে যায়। হুজুরকে আল্লাহ পাক এমন নিয়ামত দিলেন যেটা কোনোদিন শেষ হয় না, যত দিন যায় তত আরো বেড়ে যায়।
একবার জোরে বলেন।
আর কি জোরে হবে সুবহানাল্লাহ। 1400 বছর ধরে কোরআন শরীফের তাফসীর হচ্ছে, শেষ হচ্ছে কি? হ্যাঁ, মুহাদ্দিসরা 1400 বছর ধরে হাদিসের ব্যাখ্যা করছে, শেষ হচ্ছে না, এ বেড়েই চলেছে, এর কোনোদিন শেষ নেই। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রাসূলুল্লাহর স্পেশালিটি কি? এলেম। বলেন না কি? এলেম। তাহলে সেই এলেম ওয়ালা নবীকে যদি কেউ বলে আলিফ নবী জানে না, কথাটা পছন্দ হচ্ছে আপনাদের? পছন্দ হচ্ছে, পছন্দ হচ্ছে।
মুসলমানের ছেলেরা, এর
এত মাস সব হবে হবে সাতজন তুলে একটা একটা শোনেন না, একটা কিছু নিয়ে আসেন না কেন? ভিজে একটা ভিজে ভিজে গিয়েছে, তাহলে এটা তুলে তুলে দেবে, আমার তো শুকনো আছে। জিনাদের এমনি যারা আছেন এখানে বসতে বসতে বলেন, সাতজন বাদে এখানে বসতে। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আপনার খুশি না বেজার? নারায়ে তাকবীর, হিজবুল্লাহ, দস্তরবার মাহফিল, দস্তরবার মাহফিল, নারায়ে তাকবীর। অনেক বড় না। হাদিপুর আব্বাসিয়া সাফিয়া তাজবিদুল কুরআন মাদ্রাসা মানে জিন্দাবাদ, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। দাঁড়ালে হবে না, বসেন। আমি এখন ওয়াজ শেষ করি না, আমি ওয়াজ শেষ করি। এই ফটো ফটো তুলুনি। এই মাদ্রাসার ছাত্ররা কে কে বাড়ি তোমাদের? ফটো ফটো তুলবে, ফটো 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 ফটো। একটা বেড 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 নেই, বেড কি কি বলে বেডশিট নেই, বেডশিট এটাকে বিছিয়ে দেন তো। জামাগুলো বিছিয়ে পানি আছে, ফেলে ফেলে এটা ভালো করে টেনে লাও না। এখানটা এখানটা বস বস বস।
যদি ও ইনারা আগের বছর পাবেন তাই তো? হ্যাঁ, আচ্ছা চলে আসেন, চলে আসেন। সবক শেষ হয়েছে, সামনের বছর পাঠিয়ে দেবেন।